তোমার আমার একটাই স্বর, কলকাতা রাজ একটাই স্বর।
তাড়াতাড়ি বাড়িতে ঢোকা মেয়েটাই এখন দখল করেছে রাত। চিরশত্রু ইস্টমোহন মিলিয়েছে হাতে হাত। বাঙাল ঘটি জাতিপাতি এসেছে সবাই সঙ্গে। সেলেব শিল্পী জনসাধারণ ভেদাভেদ নেই বঙ্গে। যতই চেষ্টা হোক বাঁচানোর, দোষীরা পাবে না ক্ষমা। গর্জে উঠে বলছে বাংলা, জাস্টিস ফর তিলোত্তমা। আরজিকর কাণ্ডের প্রতিবাদের ঝড় আছড়ে পড়েছে গোটা দেশ জুড়ে। ন্যায়ের দাবিতে পথে নেমেছে বাংলা। তথ্য প্রমাণ লোপাট করে দোষীদের আড়াল করার অভিযোগ তুলে ন্যায়ের দাবিতে গর্জে উঠেছেন আপামর রাজ্যের মানুষ। লাগাতার চলছে চিকিৎসকদের কর্মবিরতি। এদিকে এরই মধ্যে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। তবে মঙ্গলবার নবান্ন অভিযান কর্মসূচি ঘিরে শুরু থেকেই সরগরম ছিল কলকাতা হাওড়া। একদিকে আন্দোলনকারীদের দাবি, শান্তিপূর্ণভাবে নবান্ন অভিযান চালিত করার সব রকম চেষ্টা হয়েছে। অন্যদিকে কর্মসূচিতে বারবার অশান্তি ছড়ানোর চেষ্টা হয়েছে বলে পাল্টা দাবি পুলিশের। কেমন কাটল মঙ্গলবার নবান্ন অভিযানের গোটা দিন?
শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
নবান্ন অভিযান কর্মসূচিকে প্রথম থেকেই অবৈধ বলে এসেছে পুলিশ। মঙ্গলবার শুরু থেকেই বারবার মাইকে ঘোষণা করা হলো সেই কথাই। এই অভিযানকে অরাজনৈতিক বলে এসেছেন বিরোধীরা। সেই মতো এদিন দেখা যায়নি কোনো রাজনৈতিক দলের পতাকা, বরং জাতীয় পতাকা নিয়ে মিছিলে সামিল প্রতিবাদীরা। পুলিশের ব্যারিকেডের ওপরেই উড়েছে ভারতের তিরঙ্গা। এদিকে বেলা বাড়তেই নবান্ন অভিযান প্রতিহত করতে উঠে পড়ে লাগে পুলিশ। বাধ্য হয়ে দোকানপাট বন্ধ করে দেন ব্যবসায়ীরা। কার্যত অসহায় খেটে খাওয়া সাধারণ মানুষের অবস্থা। বাবু, আমি তো গরিব আদমি আছি। সত্যি তো, শাসক রক্ষায় এটুকু তো করতেই হয় আইন রক্ষকদের। নবান্ন অভিযানের সামনে এলো এমনটাই কঠিন বাস্তব।
এখানে আমরা আছি, পুলিশ কি করছে না করছে, আমরা গরিব মানুষ, এখানে আমি রোজগার করতে এসেছি, আমি গরিব মানুষ, পুলিশ অত্যাচার করছে, আমি কি করে কাজ করব, কি করে কামাবো?
চোদ্দ তারিখ আরজি করে বহিরাগতদের হামলা, যুবভারতীতে ডার্বি, ঘটনার তদন্ত, এসবে পর্যাপ্ত পুলিশের অভাব। অথচ প্রমাণ লোপাটের চেষ্টা, মোহনবাগান ইস্ট বেঙ্গল মোহামেডানের মিছিল আটকানো, নবান্ন অভিযান ঠেকাতে কুড়ি হাজার পুলিশ। কাজের সময় কোথায় থাকেন? উর্দিধারীদের সরাসরি প্রশ্ন বঙ্গনারীদের।
কোথায় ছিলেন সেদিন আপনারা? হ্যাঁ, প্রমাণ লোপাটের সময় পুলিশ একদম চুপচাপ দাঁড়িয়ে দেখবে, আর সাধারণ জনগণ যখন রাস্তায় নেমে কথা বললেই তাদের উপর লাঠিচার্জ করবে। এই বর্বরতা চলবে না। We want justice. আজকে we want না, we demand.
বিচার চাই, বিচার লাগবে। কদিন আটকাবে?
আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদ মঙ্গলবার ফের দেখল ময়দান। মঙ্গলবার ডুরান্ড কাপের সেমিফাইনালে মুখোমুখি মোহনবাগান বেঙ্গালুরু এফসি। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে ম্যাচের শেষে টিফো প্রদর্শন করেন মোহনবাগান সমর্থকরা। হাতে হাত রেখে এ লড়াই আমাদের বোনের বিচার চাই। এদিনেও টিফোতে দেখা গিয়েছে কলকাতার দুই প্রধানের মধ্যে তৈরি হওয়া সম্প্রীতির ছবি।
আরজিকরকে নিয়ে আমাদের একটাই কথা, আমরা দিদির বিচার চাই। আমাদের ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তিনটে বড় দল একসাথে নেমেছে। এই মুহূর্তে আমাদের আরজিকরের বিচার চাই। আমাদের একটাই স্বর, সেটা হচ্ছে আরজিকরের বিচার। আমাদের এত কষ্ট করে দিদিটার এই অবস্থা হয়েছে, আমাদের বিচার লাগবে। বিচার ছাড়া আমরা কিছু বুঝি না। আমাদের একটাই স্বর, সেটা বিচার চাই।
মন খুলে উল্লাস করবো। প্রতিটা মোহনবাগানের একটাই আওয়াজ, আরজি করের বিচার চাই, এছাড়া আমাদের কোনো দাবি নেই।
অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি, হিটলার থেকে হীরক রানী, এভাবে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ প্রতিবাদীদের। তবে এর মাঝেও দেখা গেল পুলিশের মানবিক রূপ। মিছিলে আহত এক ব্যক্তিকে তড়িঘড়ি বাইকে তুলে হাসপাতালের দিকে ছুটলেন পুলিশ কর্মী। কিন্তু সবকিছুকে ছাপিয়ে গেল হাওড়া ব্রিজের সে এক দৃশ্য। সামনে দিয়ে হু হু করে তেড়ে আসছে জলকামানের তীব্র ফোয়ারা। তারই মাঝে গেরুয়া বসন পরে বুক পেতে দাঁড়িয়ে সত্তর বছরের বৃদ্ধ, হাতে জাতীয় পতাকা। শাসককে ওপেন চ্যালেঞ্জ, দেখি কার জোর কত। পুলিশ কি চুরি পড়ে বসে? ইঙ্গিতে বোঝালেন সেই কথাও। কিছু সময় পর তাকে আড়াল করতে ছুটে আসেন দুই যুবক। নবীন প্রবীণের এই মেলবন্ধন শেষ কবে দেখেছে এই বাংলা? আর এই সব কিছু যার জন্য তিনি শিখিয়ে দিয়ে গেলেন অনেক কিছু, খুলে দিয়ে গেলেন মুখোশ, দেখিয়ে দিলেন জনসাধারণের তাকত, মনে করিয়ে দিলেন ধর্ম সংস্থাপনাস্থায় সম্ভবামি যুগে যুগে, জীবন দিয়ে বুঝিয়ে দিলেন জনতাই জনার্দন। এত কিছুর পরেও কি সঠিক বিচার পাবেন তিলোত্তমা? উত্তরের অপেক্ষায় গোটা দেশ। Bureau report, Oneindia Bangla.